সম্মানিত ভিউয়ার্স, গত ভিডিওতে আমি মার্কিউসের MW306 router সম্পর্কে আলোচনা করেছিলাম এবং এই রাউটারটি রিভিউ করে আপনাদের সামনে হাজির করেছিলাম। তো অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে এই রাউটার দিয়ে কি আসলে রিপিটার মোডে চালানো যায় কিনা, তার ছাড়া ব্যবহার করা যায় কিনা, অথবা এই রাউটারটি তার দিয়ে ব্যবহার করা যাবে কিনা। তো তাদেরকে আমি বলবো যে এই রাউটারটি আপনারা যদি তার ছাড়া এবং তার দিয়ে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যদি এই রাউটারটি সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এটি সেকেন্ডারি হিসেবে কনফিগার করে আপনারা ব্যবহার করতে পারবেন। রাউটারটি কিন্তু খুবই ছোট্ট একটি রাউটার। আমি এই রাউটার নিয়ে কিন্তু গত একটি ভিডিওতে আলোচনা করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই রাউটারটি কিভাবে আপনারা কেবল দিয়ে এবং কেবল ছাড়া দুইভাবে আপনারা কনফিগার করবেন। আমি এক ভিডিওতে আপনাদেরকে দুইটা অপশান দেখিয়ে দেব যে আপনারা কিভাবে এই রাউটারটি বাসায় বসে মোবাইলের সাহায্যে কিন্তু আপনারা এটা কনফিগার করে আপনারা এটি সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো প্রথমে আমি পাওয়ার কেবলটি লাগিয়ে নিলাম। পাওয়ার কেবলটি লাগিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটি বাতি ব্লিঙ্ক করে। এই বাতিটি ব্লিঙ্ক করার পরে আপনার যদি রাউটার পুরানো হয় তাহলে অবশ্যই রিসেট করে নেবেন। নূতন রাউটার হলে সেক্ষেত্রে আপনাকে রিসেট করার কোনো প্রয়োজন নাই। মার্কিউসের এই রাউটারগুলো কিন্তু খুব কম দামে পাওয়া যায় বাজারে। আপনি এর থেকে কম দামে বর্তমান সময়ে ভালো কোনো রাউটার কিন্তু আর কিনতে পারবেন না। তো আমি এখানে মোবাইলের সাথে কিন্তু আমার এই মার্কিউস রাউটারটি আমি কানেক্ট করে নিচ্ছি। তো প্রথম যদি আপনি মোবাইলে কানেক্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনার মোবাইলের কিন্তু পাসওয়ার্ড চাইবে। আপনি দেখবেন যে রাউটারের পেছনে পিন নামে একটি অপশান রয়েছে, পিন বলে লেখা রয়েছে। আপনি সেখান থেকে পিন নাম্বারটি নিয়ে কিন্তু এখানে বসিয়ে দিলে আপনার মোবাইলের সাথে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আর আপনার যদি সেকেন্ড কানেকশান হয় তাহলে আপনার এটি দেয়া লাগবে না। এখানে ডিফল্ট আইডি রয়েছে 192.168.1.1। তারপরে আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে আসার পরে আপনি অ্যাডমিন পাসওয়ার্ডের জায়গায় আপনি ইচ্ছা মতো একটি 8 সংখ্যার অ্যাডমিন পাসওয়ার্ড বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে টিক দিয়ে ওকে করলে কিন্তু আপনার রাউটারটি ভিতরে আপনি ঢুকতে পারবেন। এরপরে নিচে স্কিপ অপশানে চাপ দিবেন। তারপর এখানে মার্কিউসের যে SSID মানে আপনার ওয়াইফাইয়ের যে নাম সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারেন এবং আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এখানে নাম দিতে পারেন। তো আমি আমার মতো করে এখানে নাম দিচ্ছি। তার নিচে দেখেন পিন নাম্বার রয়েছে। আপনি যে ওয়াইফাই পাসওয়ার্ড বা পিন নাম্বারটি এখানে দিতে চাচ্ছেন সেটি এখানে খুব সুন্দরভাবে 8 সংখ্যার বসিয়ে দিয়ে নেক্সটে ওকে করলে আপনার রাউটারটি কিন্তু রিসেট হয়ে যাবে। এরপরে আপনার মোবাইল থেকে কিন্তু ওয়াইফাই কানেকশান বিচ্ছিন্ন হয়ে যাবে। পুনরায় আপনি কিন্তু আবার আপনার ওই ওয়াইফাই কানেকশানটি কানেক্ট করে নেবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, নিয়ে কানেক্টে ওকে করলে কিন্তু আপনার মোবাইলের সাথে আবারও কানেক্ট হবে। তো আমি আবারও হোম পেজে ফিরে যাচ্ছি।
এবং ক্রোম ব্রাউজারের ভিতরে আবারও ডিফল্ট আইডি দিব। ডিফল্ট আইডি দিয়ে কিন্তু আমি আবারও রাউটারের ভিতরে প্রবেশ করব, কারণ আমাদের রাউটারটি কিন্তু সম্পূর্ণ কনফিগার কমপ্লিট হয় নাই। এই জন্য আমরা আবারও কিন্তু সেই অ্যাডমিন পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিয়েছি, যে অ্যাডমিন পাসওয়ার্ডটা আমরা দিয়ে সেট করেছিলাম। রাউটারের ভিতরে প্রবেশ করেছি, আবারও নেক্সটে ক্লিক করেছি, এরপরে আবারও নেক্সটে ক্লিক করার পরে এখানে কিছু অপশান আসবে, ফিনিশ করে দিব। ফিনিশ করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু রাউটারের মূল যে পেজে আমরা কিন্তু সেখানে চলে এসেছি। 3 ডট মিনিট তো ওকে করে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাডভান্সের ভিতরে কিন্তু অনেকগুলো অপশান আছে। এরপরে অপারেশনাল মোড যে অপশানটি রয়েছে এটাতে আপনারা ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন router mode, access point mode, range standard mode এবং WISP mode. এখানে কিন্তু চারটি মোড রয়েছে। আপনি যদি তার দিয়ে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে কিন্তু অ্যাক্সেস পয়েন্ট মোডে ক্লিক করতে হবে এবং অ্যাক্সেস পয়েন্ট মোডে রেখে আপনাকে কিন্তু DHCP সার্ভারে ওকে করে আপনি কিন্তু ওয়ান পোর্টে কানেকশান দিয়েও কিন্তু আপনি চালাইতে পারবেন, অথবা ল্যান্ড পোর্টেও কানেকশান দিয়ে আপনি চালাইতে পারবেন। তবে DHCP select করা থাকলে আপনি ওয়ান পোর্টে চালাইলে সমস্যা হবে না। নিচেই যে র্যাঙ্কস স্ট্যান্ডার্ড মোড রয়েছে, র্যাঙ্কস স্ট্যান্ডার্ড আর WISP mode কিছুটা পাশাপাশি কাজ করে। আপনি র্যাঙ্কস স্ট্যান্ডার্ড দিলে আপনার প্রথম রাউটার এবং সেকেন্ড রাউটারের নাম পাসওয়ার্ড একই থাকবে এবং আপনি যদি মনে করেন যে না আমি দুইটা রাউটারের পাসওয়ার্ড আলাদা দিব, তাহলে আপনি WISP মোডে সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার কিন্তু দুইটা রাউটারের পাসওয়ার্ড আলাদা হবে। আর র্যাঙ্ক স্ট্যান্ডার্ড মোড দিলে প্রথম রাউটারে যে পাসওয়ার্ড যে নাম সেই নামটা কিন্তু এখানেও শো করবে। তো আমি আপনাদেরকে WISP মোডে কানেকশান করে দেখাচ্ছি। আমি WISP মোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু রাউটারটি রিবোট হবে এবং বাতিগুলো কিন্তু এখানে লাফাতে শুরু করবে। তো একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন যে রাউটারটি রিবোট হয়ে যাবে। রিবোট হওয়ার পরে আপনার ইন্টারনেট সংযোগ কিন্তু এখান থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। পুনরায় আবারও কিন্তু কানেক্ট করতে হবে। কানেক্ট করে নেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু মোবাইলে কিন্তু আবারও আমরা অ্যাডমিন প্যানেলে চলে আসছি। অ্যাডমিন যে পাসওয়ার্ডটি ছিল সেটা দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে বলছে। আপনি চাইলে দিতে পারেন, না হলেও না দিলেও সমস্যা নাই। আপনি এখানে নেক্সট করে দিলেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে দেখেন যে আপনার আশপাশে যতগুলো SSID রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো সবার প্রথমে যে SSIDটি রয়েছে এই SSIDটা কিন্তু আপনার সবচেয়ে বেশি কাছে রয়েছে, এই জন্য কিন্তু সবার উপরে রয়েছে। তো আমি আমার নিকটে যেটি রয়েছে আমি এইটির পাসওয়ার্ড, মানে আপনার যে রাউটার থেকে আপনি লাইন নিতে চাচ্ছেন সেই রাউটারের নাম শো করবে। শো করার পরে আপনি এই নামের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে পাসওয়ার্ড চাইবে। আপনি যে রাউটার থেকে লাইনটি নিতে চাচ্ছেন সেই রাউটারের পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসাই দিতে হবে। তারপর আপনি ওকেতে ক্লিক করলে আপনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমার যে প্রথম রাউটার থেকে আমি যে রাউটার থেকে লাইনটি নিতে চাচ্ছি ওই রাউটারের পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে নিচ্ছি, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। দেখেন আমরা কিন্তু ওই রাউটারের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু এখানে ওকেতে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশান আসছে। তো আমরা এখানে দেখেন ডাইনামিক আইপি সিলেক্ট করা রয়েছে। তো আমরা কিন্তু ডাইনামিক আইপি অথবা DHCP option থাকে অনেক অনেক রাউটারে, তো আমরা ডাইনামিক আইপি কিন্তু সিলেক্ট করে দিয়েছি। রাউটার পাসওয়ার্ড এবং রাউটারের নাম এগুলো কিন্তু আমরা যা রয়েছে সেটাই দিয়ে দিলাম। দিয়ে নেক্সটে ওকে করার সাথে সাথে কিন্তু আমাদের রাউটারটা আবারও কিন্তু পুনরায় রিসেট হচ্ছে। আপনাদের যদি এই ভিডিওতে কোথাও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন এবং ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমাদের রাউটার রিবোট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখেন আমরা কানেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইলের সাথে আমাদের যে রাউটারটি আমরা কনফিগার করেছি তার ছাড়া এটি কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং আমাদের এটাতে কিন্তু ইন্টারনেট অলরেডি চালু হয়ে গেছে। তো আমাদের ইন্টারনেট চলার সাথে সাথে আমরা কিন্তু ইউটিউবের ভিতরে এসে দেখছি যে আমাদের আসলে ইন্টারনেটটা কেমন চলতেছে বা কোনো বাফারিং হচ্ছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো তার নাই, শুধুমাত্র বিদ্যুতের একটি চার্জারের সাথে কিন্তু সংযোগ করে আমরা কিন্তু এই রাউটারে কিন্তু wifi সংযোগ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কম টাকার ভিতরে এরকম একটি প্রজেক্ট করে আপনার বাসায় কিন্তু ফুল স্পিডে ইন্টারনেট চালাইতে পারবেন। দেখেন আমি কিন্তু এই মোবাইলে দিয়ে কিন্তু এই রাউটার থেকে ইন্টারনেট ব্যবহার করতেছি। এখানে দেখেন ইউটিউব, ফেসবুক সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে চলছে। তো এবার দেখেন আমরা কিন্তু ক্রোম ব্রাউজারের ভিতরে এসে যে স্পিড যে মিটারটি রয়েছে আমরা কিন্তু স্পিডটি টেস্ট করে দেখব যে আসলে এইভাবে কি ভালো স্পিড পাওয়া সম্ভব হয় কিনা। অনেকে মনে করে থাকেন যে এভাবে হয়তো ভালো স্পিড পাওয়া যায় না। তো আমি এখানে আপনাদেরকে স্পিড দেখিয়ে দিচ্ছি। আমার এটি একটি 5 Mbps এর লাইন। তো এখানে দেখেন যে প্রায় 15 Mbps কিন্তু এখানে শো করছে এই রাউটার থেকে কিন্তু। তাহলে 15 Mbps যদি শো করে তাহলে আপনি অনায়াসে এই ডিভাইস দিয়ে কিন্তু এই রাউটারের সাথে আপনি 4 থেকে 5টা কিন্তু আপনি মোবাইল ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার সমস্যা কিন্তু আপনার হবে না। আপনি কিন্তু খুব সহজেই অ্যাডমিন প্যানেলে এসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আমি দেখেন আমার যে পাসওয়ার্ড দেওয়া ছিল অ্যাডমিন পাসওয়ার্ড, এটা দিয়ে কিন্তু আমি আমার অ্যাডমিন প্যানেলে প্রবেশ করে রাউটারের সব কিছু কন্ট্রোল করতে পারবো। এখানে আমি কিন্তু রাউটারের ভিতরে ঢুকতে পারছি। আপনার যে ডিফল্ট আইডি আছে এই ডিফল্ট আইডি দিয়েও কিন্তু আপনি রাউটারের ভিতরে ঢুকতে পারবেন। অনেকে মনে করেন যে সেকেন্ডারি রাউটার কনফিগার করা হয়ে গেলে কিন্তু আর সেকেন্ডারি রাউটারের ভিতরে প্রবেশ করা যায় না, কয়জন চালাচ্ছে কয়জন আউট হয়ে গেছে এইগুলো কিন্তু আসলে দেখা সম্ভব হয় না। কিন্তু মার্কিউসের এই রাউটারগুলো এবং টেন্ডার কিছু কিছু রাউটারে কিন্তু এই সমস্যাগুলো হয় না। সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি সব কিছু প্রবেশ করতে পেরেছি রাউটারের ভিতরে এবং কয়টা ইউজার রয়েছে এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে এবং সব কিছু বিস্তারিত কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এবং এই রাউটারটিতে কিন্তু ব্লক আনব্লকের কিন্তু অপশান রয়েছে, আপনি চাইলে কাউকে ব্লক করতে পারবেন, কেউ আপনার পাসওয়ার্ড চুরি করে ব্যবহার করতে পারবে না।
আপনি চাইলে কাউকে লাইন দিতে পারেন এবং কাউকে ব্লক করতে পারেন। এখানে কিন্তু ম্যাক ফিল্টারিংয়ের অপশানও রয়েছে, আপনি ম্যাক ফিল্টারের মাধ্যমে কিন্তু ব্লক আনব্লক করতে পারেন। এই ছোট্ট রাউটারটিতে যে এতগুলো ফিউচার থাকবে এটা আমার আসলে জানাই ছিল না। আমি যখন এটি কনফিগার করছিলাম তখন দেখছিলাম যে আসলে 1000 টাকার ভিতরে এরকম একটি রাউটারে এতগুলো ফাংশন দেওয়া রয়েছে, এটা একবারে অসম্ভব ছিল আমার কাছে, যেটা এরকম দামের এরকম বাজেটের ভিতরে কোনো রাউটারের ভিতরে এই ফিউচারগুলো কিন্তু আমি পাই নাই। তবে হয়তো আপনার 1300 বা 1400 টাকা দামের রাউটার কিনে অনেকে হয়তো মনে করেন যে আসলে এত দামি রাউটার কিনে সেকেন্ডারি লাইন নিতে চান না, তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে আপনারা চাইলে এরকম কম টাকা দিয়ে এই ছোটোখাটো রাউটারগুলো আপনারা কিনতে পারেন। তো অনেকে মনে করতেছেন যে 2025 সালে এসে কি আসলে 2.4 গিগাহার্টজ বা সিঙ্গেল ব্যান্ডের যে রাউটারগুলো রয়েছে এগুলো কি আর চলবে কি চলবে না, এই একটা ধারণা নিয়ে কিন্তু অনেকে টেনশানে পড়ে আছেন, বা যারা কিনেছেন আপনারা ইতিপূর্বে তারা হয়তো অনেকে টেনশান করতেছেন। কিন্তু আমার একটা কথা হচ্ছে যে সরকারি যে নির্দেশনা আছে সেটা আপনারা ভালোভাবে পড়বেন, দেখে শুনে তারপরে আপনারা অবশ্যই এ করবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।